الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم محمد وعلى آل سيدنا আসুন একটু ইসমে জাতের আল্লাহর নামের জিকির করে, আল্লাহর জিকির করার দরকার আছে কিনা? আর জোর আছে কি নাই? আর জোর বলুন আছে কি নাই? আল্লাহ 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 জিকির আল্লাহ স্পষ্ট আল্লাহ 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 আল্লাহ
Allah
আল্লাহ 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 আল্লাহ। আমার বেহতা অন্তরে প্রাণের মুর্শিদ নাই গরে, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমার বেহতা অন্তরে প্রাণের রেজবি নাই গরে, গাছে ডালে কটম পাখি, গাছ ডালে কটম পাখি ডাকে নাম দাও রে, আমার বেহতা অন্তরে প্রাণের মুর্শিদ নাই গরে, মাশাআল্লাহ আল্লাহ। কথা দিয়েছিলে গো বাজান যাইবে না বলে, কথা দিয়েছিলে গো রেজবি যাইবে না বলে, সেই আশায় রইলাম বসে বাসর সাজি, আমার সে আশায় রইলাম বসে বাসর সাজিয়ে আমার বেহতা অনত রে প্রাণের রেজবি নাই গরে। মাশাআল্লাহ আল্লাহ জবান খুলে মুর্শিদের চরণ তলে জীবন বিলাইতে চাই দয়ালে রে চরণ তলে জীবন বিলাইতে চাই দয়া করে চরণ দোলে দয়া করে চরণ দোলে দাও না আমার রে আমার বেতা অনত রে প্রাণের মুর্শিদ নাই গরে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ জবান খুলে আমার বেহতা অন্তরে প্রাণের মুর্শিদ নাই গরে। গাছে ডালে কোটম পাখি, গাছে ডালে কোটম পাখি ডাকে নাম রে আমার বেহতা অন্ত রে প্রাণের মুর্শিদ নাই গরে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। কথা দিয়েছিল গো বাজার যাইবে না বহুল, কথা দিয়েছিল গো রেজবি যাইবে না বহুলে, সেই আশায় রইলাম বসে বাসর সাজি আমার বেহতা অনত রে প্রাণের মুর্শিদ নাই গরে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ ফুল যদি হইতাম আমি ফোটিতাম বাগানে, ফুল যদি হইতাম আমি ফোটিতাম বাগানে, ভ্রমর হইয়া আসত রে তার দেখতাম দৈন অনেক, ভ্রমর হইয়া আসত রে তার দেখতাম দৈন অনেক, হাই গো দোকান রাইল মনে মনে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। আমি কান্দে বনে বনে, আমি কান্দে বনে বনে, হাই গো তো রাইল মনে মনে, আর হাওয়া এই বেদে মাশাআল্লাহ। আর নে হাওয়া এই বেদে আমার প্রাণ বন্ধু আর সওয়া অনেক, হাই গো দুঃখ রইল মনে মনে মাশাআল্লাহ। পারলাম না আর করতে সেবা সোয়ার চন্দন, পারলাম না আর করতে সেবা সোয়ার চন্দন, বাকি বিল্লা নুরের কপাল মাওয়ান দো, বাকি বিল্লা নুরের কপাল মাওয়ান দো, তার দেখলাম না দই নব I go রইল মনে মনে মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। পাখি যদি হইতাম আমি উড়িতাম আকাশে, পাখি যদি হইতাম আমি উড়িতাম আকাশে, উড়ে গিয়ে করতাম দেখা, আমার প্রাণ মুর্শিদের সঙ্গ অনেক করতাম আমার প্রাণ মুর্শিদের সঙ্গ অনেক হাই গো তো কারাইল মনে মনে মাশাআল্লাহ আল্লাহ তরিলে খুশিয়ার হইয়া বাইয়ো মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ কাটে গাটে নাউলা গাইয়া কাটে কাটে নাউলা গাইয়া মুর্শিদ পূজন লইয়ো কাটে কাটে নাউলা গাইয়া মুর্শিদ পূজন লইয়ো তরি কোতের পাগল পাইলে টাঙ্গা কুলে লইয়ো রে তরি রে হুশিয়ার হইয়া বাইয়ো মাশাআল্লাহ আল্লাহ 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 মাওলার সাধ হুনে তরিলে খুশিয়ার হইয়া বাইয়ো মাশাআল্লাহ আল্লাহ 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 গাটে গাটে নাউলা গাইয়া গাটে গাটে নাউলা গাইয়া মুর্শিদ পূজন লইয়ো গাটে গাটে নাউলা গাইয়া মুর্শিদ পূজন লইয়ো তোরে কোদর পাগল পাইলে টাঙ্গা কোলা লইয়ো রে তোরে রে খুশিয়ার হইয়া বাইয়ো মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। যেই দিন হইতে প্রেমের বাস্ক দিয়াছে মোর তালা, যেই দিন হইতে প্রেমের বাস্ক দিয়াছে মোর তালা মাশাআল্লাহ। bakibillah nori ঘুমাসে না ওঠে মনে জ্বালা রে তরি রে হুশিয়ার হইয়া বাইয়ো মাওলার সাধু রে তরি রে হুশিয়ার হইয়া বাইয়ো গাটে গাটে নাহলা গাইয়া মুর্শিদ পূজন লয় ওরে গাটে গাটে নাউলা গাইয়া মুর্শিদ পূজন লয় তরিকতের পাগল পাইলে টাঙ্গা কুলে লইও রে, তোর রে হুশিয়ার হয়া বাইও। বড় করে বলুন আল্লাহু আকবার। এই আওয়াজে হইছেন আর জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, উচ্চ স্বরে বলুন ইয়া ওলি আল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। আলা হযরত যেখানে, সতরা হুজুর যেখানে, এই নারায়ে তাকবীর, এ মিলাদ কিয়ামের আলো, এ তুমি কে আমি কে, তুমি কে আমি কে, এ সুন্নিয়তের আলো, মিলাদ কিয়ামের আলো। উচ্চ স্বরে বলেন মারহাবা। কষ্ট হয়েছে? বিশেষ করে মাশাআল্লাহ আমারই ভাগিনা, আপনাদের এলাকার কৃতি সন্তান, আজকে উরুসে আলা হযরত সাজিয়েছেন, অনেক বড় হেডলাইন, আমি ওইদিকে যাচ্ছি না। অনেক অতিথিবৃন্দ, আওলাদের রেজবি এসেছেন, আওলাদে অলিরা এসেছেন, বিভিন্ন দরবার থেকে পীর মাশায়েখরা এসেছেন। আমি শুধু জানতে চাই, এই আলা হযরত আহমদ রাজা খান ফাজিল বেরলভী উনার নামে আজকে ইমাম আলা হযরত কনফারেন্স দিয়েছেন আমার এই ভাগিনা। আমরা এই আলা হযরত কনফারেন্স পেয়ে আমরা খুশি না বেজার? এই আওয়াজ হবে না? আর জোরে বলেন, আর জোরে বলেন, খুশি না বেজার? আমার পূর্বে একজন বক্তা, প্রখ্যাত আলেম দ্বীন আল্লামা মুফতি আনোয়ার হোসেন সুন্নি আল কাদরি হুজুর কেবলা বলেছেন, এই বাংলাদেশের মধ্যে আলা হযরতকে পরিচয় করে দিয়েছেন আমার আপনার সুপরিচিত ব্যক্তিত্ব, যিনি সুন্নিয়তের জন্য অসংখ্যবার আঘাতপ্রাপ্ত হয়েছেন, রক্ত জড়িয়েছেন, শেরে মিল্লাত, শেরে গাজী, যিনি আমাদের ইমানের দাওয়াত দিয়ে গিয়েছেন, আল্লাহর ওলি, যিনি নিঃসন্দেহে একজন আল্লাহর ওলি, জোরে বলেন না ঠিক কিনা? উনি কি শুধু ওলি? উনি ওলি বানানেওয়ালা। শেরে গাজী, শেরে মিল্লাত আকবর আলী রেজভী হুজুর কেবলা আমাদেরকে আলা হযরতকে ওনার পরিচয় বিভিন্ন মাহফিলে তুলেছেন। আমরা আমার ভাগিনা মুফতি বুরহানউদ্দিন রেজা আজকে আলা হযরত কনফারেন্স দিয়েছেন, এই কনফারেন্সে এসে আমরা খুশি না বেজার? আলা হযরত কে ছিলেন? অনেক বড় লম্বা ইতিহাস, আমি ছোট ছোট করে আলা হযরতের পরিচয় তুলে দিচ্ছি। আলা হযরত কে ছিলেন? উনি 1400 মুজাদ্দিদ ছিলেন। আলা হযরত কে ছিলেন? যিনি বাতিলের বিরুদ্ধে বাম হাতে লিখতেন আর ডান হাতে লিখতেন আমার নবীজির শান। প্রায় 1500 কিতাব লিখেছেন। আলা হযরতের জীবনীতে পেলাম, উনি যখন উনার পীরের দরবারে যাইতেন, উনার পীরের দরবারে যাইতেন, উনার পীরের দরবারে যখন যাইতেন, আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি জুতাগুলো হাতের মধ্যে রেখে খালি পায়ে উনার পীরের দরবারে যাইতেন। কোনদিন পীর যে রাস্তাঘাট দিয়ে হাঁটতেন, হেঁটেছেন, জানা শর্তে আলা হযরত কত আদব পীরের প্রতি ছিলেন, কত মহাব্বত, কত ভালোবাসা পীরের প্রতি ছিলেন, যিনি কোনদিন পীরের দরবারে আশেপাশে রাস্তা দিয়ে গেল কোনদিন উনি জুতা পা দিয়ে যাইতেন না। এটাকে বলে মুরিদ এবং শিষ্যের একটা আদব। আজকে অনেকে আদব বিশ্বাস করেন, অনেকে কদম বসি বিশ্বাস করে না। আলা হযরত উনি কদম বসির ব্যাপারে কত স্পষ্টভাবে ফতোয়া রেজভিয়ার মধ্যে বলেছেন, কদম বুসিকে জায়েজ বলেছেন। আমরা অনেক সময় কদম বুসি করি শুধু হাত দিয়ে এইভাবে না, হাদিস শরীফের মধ্যে আছে বুজুর্গ ব্যক্তির মা বাবা সম্মানিত পীর মাশায়েখদের কদমের মধ্যে, কদম মানে পা, পায়ের যে দুইটা বৃদ্ধা আঙ্গুল, বৃদ্ধা আঙ্গুলের মধ্যে চুম্বন করা হয়েছে মূলত সুন্নত, আর এটাকে বলা হয় কদম বুসি। হ্যালো আল্লাহ আল্লাহ। জেনারেটর আছে? হ্যাঁ, জেনারেটর লাগাও। I I আল্লাহ আল্লাহ আল্লাহ। ও আমার মুর্শিদ চাল তোমায় না দে কিনলে বাজে না রে পগরান। আল্লাহ আল্লাহ। কে রূপ দেখাইয়া বাজান, কে রূপ দেখাইয়া বাজান, কাইরা নিলি তুই আমার প্রাণ তোর না দে কিনলে বাজে না রে বাগান। আল্লাহ জিকির জিকির এক তালে আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যেই কথাটা বলতে চেয়েছিলাম, আলা হযরত উনি কদমবুসির পক্ষে লিখেছেন, কদমবুসি করা সুন্নত, কদমবুসি করা সুন্নত। আজকে অনেকে কদমবুসিকে নিয়ে বেদাতের ফতোয়া দেন, কদমবুসিকে নিয়ে শিরিকের ফতোয়া দেন। যারা সুন্নত বুঝে না, শিরিক বেদাত বুঝে না, আল্লাহ তাদেরকে বুঝার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন। আলা হযরতের জীবনীতে আমি পাইলাম আলা হযরত আব্বা এবং আম্মাকে নিয়ে গভীর মনোযোগ। 1878 খ্রিস্টাব্দে, 1878 খ্রিস্টাব্দে উনি হজ করতে গেলেন। কোথায় হজ করতে যাচ্ছেন? বোম্বাই থেকে রওনা করলেন, লঞ্চ উঠলেন। ইতিহাস জানেন, আমার এই ভাগিনা মুফতি বুরহানুদ্দিন রাজা কার শানে আজকের মাহফিল সাজিয়েছেন। 1878 খ্রিস্টাব্দে আলা হযরত আহমদ রাজা খান ফাজিল বেরলভী উনি ওনার বাবা মাকে নিয়ে কোথায় যাচ্ছেন? হজে যাচ্ছেন। বন্ধুরা আমার, আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওনার বাবা মাকে নিয়ে যখন হজের উদ্দেশ্যে রওনা করলেন, হজের উদ্দেশ্যে রওনা করলেন, বোম্বাই থেকে জাহাজে উঠলেন, ইন্ডিয়ার বোম্বাই থেকে মদিনা মুনাওয়ারা যাবে, মক্কা শরীফে যাবে। যখন জাহাজের মধ্যে উঠলো, জাহাজ যখন নদীর মাঝামাঝিতে চলে গেল, সমুদ্রের মাঝামাঝিতে চলে গেল, তৎকালীন তো সবাই হজ করত, জাহাজে ভ্রমণ করে, জাহাজ দিয়ে দিয়ে হজ করতেন। হঠাৎ করে এমন একটি ঘূর্ণি ঝড় আসলো, তুফান সাইক্লোন চলে আসলো। জাহাজের যিনি ক্যাপ্টেন, যিনি নাবিক ছিলেন, উনি সবাইকে এলান করে বলতেছেন, আপনারা প্রস্তুত হন, আপনারা প্রস্তুত হন, অবস্থা বেশি ভালো দেখা যাচ্ছে না, প্রচুর বেগে তুফান আসতেছে, সাইক্লোন আসতেছে, ঘূর্ণিঝড় আসতেছে। আমি ক্যাপ্টেন হয়ে আপনাদেরকে সতর্ক করছি, মনে হয় আমাদের আজকের কাফেলা মক্কা মদিনাতে যাইতে পারবে না, মনে হয় রাস্তার মধ্যে আমরা ডুবে সবাই ইন্তেকাল করব। সবাই প্রস্তুত হয়ে যান, জোরে বলুন আল্লাহু আকবার। আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা চিন্তার মধ্যে পড়ে গেলেন, মক্কা মদিনা মাকে নিয়ে বাবাকে নিয়ে আমরা মক্কা মদিনাতে অনেক যাত্রী নিয়ে রওনা করলাম। পথের মাঝখানে এত বড় ঘূর্ণিঝড়, এত বড় সাইক্লোন তুফান এসেছে, আমরা এখন কি করব? চিন্তার মধ্যে পড়ে গেলেন। কতগুলো ব্যক্তি, জাহাজের নাবিক সহ কতগুলো ব্যক্তি এসে বলে, আপনি তো এই জামানার অনেক বড় একজন আলেম, অনেক বড় একজন মুজাদ্দিদ, আপনি তো আলা হযরত, আপনার কাছে এসেছি, দয়া করে আপনি জাহাজের মধ্যে যেই সাইক্লোন হবে ডুবে যাবে, দেখেন না কোনো ব্যবস্থা করে নিয়ে আমরা বাঁচাইতে পারেন। জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আলা হযরত বলেন ঠিক আছে, আসুন আমরা সবাই আল্লাহর জিকির করি, আল্লাহর জিকির করি, নবীর উপর দুরূদ শরীফ পড়ি। আর আসুন, আমার একটা বিশ্বাস আছে, আমাদের হায়াতুন নবী, জিন্দা নবী। ওই বাদশা গিয়ে বলতেছে, তোমার কাছে কি খিজির আলাইহিস সালাম আসে? সুবহানাল্লাহ বলবেন। কো জি নাম, মিথ্যা কথা তো বলতে পারে না। নাম আসে তো, হ্যাঁ আসে। কেন, কিসের জন্য? খিজির আলাইহিস সালাম তোমার বাসায় আসে, আমার বাসায় আসে না কেন? আমি এখন বর্তমান বড় বাদশা, তুমি মাত্র সবে মাত্র হয়েছো একটা প্রদেশের, তোমার কাছে আসে, আমার কাছে আসে না। এটা আমি মাইন্ড করলাম, আমার কাছে কষ্ট লাগছে। তাইলে কি করা? আজকের পরে আমি বলে যাই, যদি খিজির আলাইহিস সালাম তোমার কাছে আরেকবার আসে, আরেকবার আসে আমাকে জানাইবা, যদি না জানাও তাহলে তোমাকে আমি কতল করে ফেলবো, মেরেও ফেলতে পারি। নাউজুবিল্লাহ বলবেন না? একটা স্লোগান দেন, নারে তাকবীর, নারে রিসালাত, আওলাদ রেজবির আগমন, আওলাদ রেজবির আগমন, পিসা হুজুর কেবলার আগমন, আল্লামা শাহ সৈয়দ বদরুল আমিন রিজভী হুজুর কেবলার আগমন, নারে তাকবীর, পিসা হুজুর কেবলার আগমন, আওলাদ রেজবির আগমন, নারে তাকবীর, নারে রিসালাত, আওলাদের আগমন, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ।